রাধে রাধে বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি। তো চলুন কি রেসিপি এনেছি তা দেখে আসা যাক। প্রথমেই আমি এখানে 100 গ্রামের মতো নিয়ে নিয়েছি বেসন, আর এখানে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। এরপরে কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আদা বাটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ। এরপর আমি একটু একটু করে জল দেব আর হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জলটা দেবেন না, তবে বেশি কম হয়ে যেতে পারে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কেমন হতে হবে। আঙুল ডাবালে ঠিক আঙুলের উপরে এরকম পাতলা একটা আবরণের মতো পড়ে থাকবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেগুন, আর বেগুনটা কিন্তু একটু পাতলা করে কেটে নিতে হবে। এরপর বেগুনটার এপাশে আর ওপাশে দুপাশেই ব্যাটারটা একটু ভালোভাবে লাগিয়ে নেব। এরপর একটা একটা করে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা কিন্তু খুবই অল্প আঁচে ভাজতে হবে, আর নয়তো উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে আর ভাজা হবে না। তো অনেকক্ষণ বসে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলেই beguni রেডি। যদি আমার ভিডিও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।